অনলি 25,000 টাকা একটা বাইক নিতে পারবেন, তাও ইয়ামাহা কোম্পানির গাড়ি চালাই নেবেন
মানে বাইক দিয়ে দিবে মাত্র 25,000-এ।
মাত্র 25,000-এ, তাও আবার গাড়ি চালাই তারপর নেবেন।
আয় হায়, বলেন কি? আচ্ছা দেখ বাইক,
ভাই ভিডিও পরে কি করেন, ভিডিও করার দরকার নেই, আগে আমাদের কালেকশনগুলো একটু দেখান। আসেন দেখেন, একটু ধীরে সুস্থে খালি কালেকশনগুলো দেখান যে আজকের কালেকশনে কি থাকতেছে।
আয় হায় রে, এগুলো কি কালেকশন?
দেখেন আজকের কালেকশনে কিন্তু সুজুকি ব্র্যান্ডের বাইকের অভাব নাই। দেখেন এখানে ফেজার আছে, তারপর কিন্তু দেখেন জিক্সার আছে, দেখেন FI ABS সব আমাদের।
এই পাশের গুলো কি আপনাদের?
একটু ধৈর্য ধরেন, এক নজর আগে একটু এদিক থেকে দেখাই নিয়ে আসি। দেখেন এরপরে এই দেখেন বাইকের এরপর আজকের আছে, হাং ডাবল আছে, এসএফ আছে, এক দেখেন এক জোড়া। এরপর দেখেন 1 2 3 4 5, দেখেন এসএফ এর কালেকশন কিন্তু অভাব নাই।
আয় হায়, প্রায় 100 বাইকের কালেকশন।
দেখেন গাড়ির অভাব নাই। তারপর এদিকে দেখেন এসএফ আছে, এরপর এদিকে দেখেন আসেন, এদিকে দেখেন, দেখেন সব এসএফ ভাই।
এই পাশে আবার কি? সব স্পোর্টস বাইক।
দেখেন এই দেখেন আর ভার্সন 3 আছে, আজকে কিন্তু ভার্সন 2 আছে। দেখেন ভার্সন 2 কিন্তু ওদিকে একটা ছিল, তারপরে একটা দেখেন, এরপর কিন্তু জিপে যেমন করছে, জিপে যেমন আছে, তারপর দেখেন যে ভার্সন 4 কিন্তু কার কোনটা লাগবে দেখেন গাড়ি দেখছেন। এরপর যে ভার্সন 3 আছে ব্ল্যাক কালার, এরপর কিন্তু এসএফ আছে। এই যে বাইকগুলো দেখান, এইবার মনে করেন যে আপনাদের কার কোন বাইকটা দরকার। আর অবশ্যই এই গাড়িগুলোর ভিতরে যদি আপনার কোনো পছন্দের বাইক আপনি নিতে চান তাহলে কি করতে হবে, ধৈর্য সহকারে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভী মার্কেট 9 নম্বর দোকান। অনলি 25,000 টাকা একটা বাইক নিতে পারবেন, তাও ইয়ামাহা কোম্পানির গাড়ি চালাই নেবেন
মানে বাইক দিয়ে দিবে মাত্র 25,000-এ।
মাত্র 25,000-এ, তাও আবার গাড়ি চালাই তারপর নেবেন।
আয় হায়, বলেন কি? আচ্ছা দেখ, বাইক চালাই নিতে পারবো, তেলে চলে গাড়ি, আবার চার্জার টার্জার দিয়ে দিবেন না তো?
অবশ্যই 100%। না না না, তেলে চালিত গাড়ি এবং কি ইয়ামাহা কোম্পানির গাড়ি এবং কি গাড়ি চালায় তারপর নেবেন, কোনো পিক আপে ভ্যানে করে নেওয়া লাগবে না।
আচ্ছা, তাহলে এখান থেকে কালেকশন গুলো দেখানো শুরু করেন।
আর সেই বাইকটা দেখাবো অবশ্যই এই ভিডিও শেষে, ইনশাল্লাহ ভিডিওটা দেখতে থাকেন, আপনাদেরকে দেখাবো।
আচ্ছা,
আসেন।
এখানে আছে ফেজার,
আচ্ছা ফেজারটাই দেখাই, মাত্র 1,70,000 টাকায় 18 মডেলের ফেজার, 26 পর্যন্ত পেপারস আপডেট, গাড়ি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
18 মডেলের ফেজার না?
আর কিছু কিছু বাইক আছে কিন্তু আমাদের এক পিস দুই পিস, যার যেটা দরকার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, অনেক কালেকশন তো একদম ফিক্সড প্রাইস বলে দিবেন, একদম লো বাজেটে।
আর একবার ফিক্সড প্রাইস, লো বাজেট, সবগুলোই লো বাজেট, একদম ফিক্সড প্রাইস।
আচ্ছা,
এটা নিলে 68 টাকা, 1,68,000, 1,68,000।
1,68,000।
এই যে এটা থাকবে মাত্র 2,10,000 টাকায়।
জিক্সার কার্বোরেটর FIABS, বলেন কি?
কার্বোরেটর না, FIABS, একটু দেখান না, হ্যাঁ কি কর,
FIABS দিয়ে দিবেন 2,10,000-এ, তা আবার 22-এর মডেল।
2,10,000 তুমি FIABS, এই যে 2,15,000 FIABS, 22-এর মডেল, দেখান গাড়ি দেখান, 2,15,000।
বলেন কি? দুইটাই FIABS না?
এটা কি ফাইজলামি করতেছে নাকি গাড়ি বেচতেছি?
আচ্ছা, নাম্বার করা গাড়ি, 22-এর মডেল FIABS, 2,10,000,
একদম চিপ রেটে গাড়ি দেবো আজকে। 22-এর মডেল, 21-এর মডেল 2,10,000, 22-এর মডেল 2,15,000।
2,15,000।
এরপরে এই যে ডাবল ডিস্কের মনোটন, 19-এর মডেল ডাবল ডিস্ক, মাত্র 1,35,000।
ডাবল ডিস্ক
কে দিবে 1,35,000? দিলাম 1,35,000।
1,35,000, ডাবল ডিস্ক, নাম্বার করা।
নাম্বার করা, 100% নাম্বার করা, ঢাকার নাম্বার, ঢাকার বাইরের গাড়ি বেশি না, ঢাকার নাম্বার করা, মিরপুর বিআরটির নাম্বার।
কোন জায়গায়? ঢাকার বাইরের নাম্বার, ঢাকার নাম্বার, মিরপুর বিআরটি না? আচ্ছা,
এরপরে এই যে মনোটন আছে, 10 বছরের কাগজ করা, 23-এর মডেল, 23-এর 33, মাত্র আজকে থাকবো 1,65,000-তে দিলাম আজকে।
কত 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 কত?
দেন 1,65,000।
1,65,000। ওকে,
এই যে মাত্র অনলি 85,000 টাকা লং সিট CR3, যে কোনো জেলার নাম্বার করা যাবে, long seat CR3।
লঞ্চিং CR3,
এরপরে এক্স ব্লেড, যা তেলের রাজা, 125 সিসির গাড়ির যা মাইলেজ পাবেন তার চেয়ে বেশি মাইলেজ পাবেন, চাপাবাজির কোনো কারবার নেই।
মানে 50-55 প্লাস পায় অনেকে এক ব্লেডে।
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000। আচ্ছা, অ্যাপাচি RTR
RTR পাবেন 10 বছরের কাগজ করা মাত্র 90,000 টাকা।
অনলি 90,000, 88,000 RTR, তারপর ঢাকার নাম্বার মিরপুর বিআরটি।
88 দিলাম আজকে, দেন দেন 88 দিলাম, ঢাকার নাম্বার দেন 88, 88 দিলাম।
আচ্ছা, হিরো হাং,
তাহলে এইটার 88 না দিয়ে লাভ কি? দিলাম এইটা ডাবল ডিস্কের 88, 85 দিলাম, দেন 85, ডাবল ডিস্কের গাড়ি 85 দিলাম।
এটা 88,000, 85,000, 85,000 হিরো হাং। আচ্ছা,
এরপরে এই দেখেন এক জোড়া এসএফ আছে, double disc single disc, 1,40,000, 1,30,000, মনোটনের দামে এসএফ দিলাম।
SF 1,40,000, 1,30,000,
দেখান এই যে 4B X connect ABS double disc, এই গাড়ির প্রাইস থাকবে মাত্র অনলি 1,65,000 টাকা।
1,65,000, 60, 1,60,000,
সাইডে দিলাম, আরো 5,000 কম, 55-তে দিলাম, দেন 55, 1,55,000 দেন ABS।
55, 1,55,000 4B x connect ABS তাও আবার। আচ্ছা,
আচ্ছা এইখানে দেখেন আবার এক জোড়া কিন্তু এফজেড আছে, 21-এর মডেল ব্ল্যাক কালার, মাত্র থাকবে 1,75,000।
এফজেড এক জোড়া
19-এর model Armani blue colour, price থাকবে মাত্র 1,65,000। কার কোনটা দরকার, ব্লু কালারটা নেবেন নাকি ব্ল্যাক কালারটা নেবেন?
1,65,000।
দুইটাই ডাবল ডিস্ক।
ওকে,
এরপরে দেখেন এখানে এই যে আবার FI ABS, 21-এর model FI ABS আবার ব্ল্যাক কালার, 2,10,000 দিলাম, 2,10,000।
FABS 2,10,000,
এই যে দিলাম 2,10,000 FI ABS, silver colour FI ABS.
2,10,000 FABS,
এই যে এসএফ মাত্র 2,25,000, 2,25,000।
2,25,000,
তারপরে এই যে FI ABS মাত্র 2,30,000।
2,30,000, 2,20,000 কার্বোরেটর।
এই যে কার্বোটার 2,20,000। কি গাড়ি নেবেন আপনি, গাড়ি কি নেবেন দেখেন, গাড়ির অভাব নাই, কোনটা লাগবে দেখেন। এরপরে এই সাইডে কিন্তু ছোট গাড়ি আছে অনেকগুলা।
মানে এমন কোনো গাড়ি নাই, সব আছে।
এই যে পালসারটা দেখেন,
পালসার
পালসার এটা হলো 22-এর মডেল, মাত্র 1,50,000 টাকায়, স্মার্ট কার্ড প্রথম মালিক।
1,50,000,
এই যে 70,000 টাকা ডিসকভার, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড প্রথম মালিক, মাত্র অনলি 55,000 টাকা। তেলের গন্ধ চলে যেটা, মাত্র অনলি 55,000 টাকা, তেলের গন্ধ চলে।
অনলি 55,000,
এরপরে এই যে double disc dual channel ABS smart card প্রথম মালিক, 26 পর্যন্ত আপডেট, মাত্র প্রাইস থাকবে 1,30,000।
1,30,000,
দেন 1,30,000, মাত্র 1,55,000 টাকা 23-এর মডেল পালসার ডাবল ডিস্ক, 1,55,000 23-এর মডেল।
1,55,000, 23-এর মডেল পালসার ডাবল ডিস্ক,
21-এর মডেল মাত্র 1,40,000, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করা যাবে।
21-এর মডেল 1,40,000 ডাবল ডিস্ক। না
এই যে তারপরে FZS version 1, মাত্র অনলি 85,000 টাকা, স্মার্ট কার্ড প্রথম মালিক, 29 সাল পর্যন্ত পেপার আপডেট।
ওকে, মাত্র 85,000।
আসেন তারপরে এদিকে দেখাই,
এই যে এখন দেখানো শুরু করবো সব স্পোর্টস বাইক।
এই যে দেখেন একটা এসএফ আছে, এদিকে আসেন আমি দেখাই। এই যে এসএফটা দেখেন, একদম super fresh condition, double disc, 19-এর মডেলের গাড়ি, প্রাইস থাকবে মাত্র 1,55,000।
1,55,000,
ভার্সন 2 আজকে R15 version 2 মানে অরিজিনাল R15 পাবেন 1.5 লাখেরও নিচে, 1,45,000 দেন 1,45,000।
1.5 লাখের নিচে 1,45,000, তারপর নাম্বার করা মিরপুর বিআরটি
নাম্বার করা, মিরপুর বিআরটির নাম্বার করা এবং কি পেপার আপডেট 29 সাল পর্যন্ত। আসেন,
29 সাল পর্যন্ত 1,45,000।
Triple disc dual channel ABS, মানে স্পোর্টস বাইক কারে কয়, একদম সোজা কথা R15-এর চেয়েও কিন্তু এটারই বেশি।
কত দিবেন? 2.5 লাখ।
এটা 165 সিসির বাইক, 2.5 লাখ দিলে তো লস হয়ে যাবে, 2.5 লাখ হইব
কত? 2.5 লাখ দিবেন? কত? আচ্ছা দেন 60 দেন, 2,60,000।
2,60,000।
হ্যাঁ, অনলি 2 লাখ টাকায়।
আজকে এটা তো মাত্র 2 লাখ টাকায়, 2 লাখ টাকায় দিব না, খালি একটা তেল দেবো ফ্রি, একটা হেলমেটও দেবো ফ্রি দিব ইনশাল্লাহ এই বাইকটার জন্য এক পিস।
এই এত বড় টাঙ্কির তেল পুরো ভরে দেবেন, আবার হেলমেটও দিয়ে দিবেন। বলেন কি, শুধু এই বাইকটার জন্য? এক পিসই আছে তো না? ওকে, যে নিবেন দ্রুত যোগাযোগ করবেন।
এরপরে দেখেন এই যে R15 version 3 black colour, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র 3,30,000, 3,30,000।
3,30,000,
এই যে এটাও 3,30,000 রেড কালার, 21-এর মডেল, 21-এর মডেল।
রেড কালার 3,30,000।
এই যে দেখেন আরেকখান আছে, একবারে কমাল আখা, দেখছেন গাড়ির কন্ডিশন, মানে আপনার নিয়ে মট করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না গাড়ি। দুইটা চাকাই দেখেন একবারে নতুন, আগে চাকা দুইটা দেখেন, দুইটা চাকাই কিন্তু একবারে নতুন।
R15 version 2। ওকে,
এটা হচ্ছে 17 মডেল, আর ভার্সন 2 লাস্ট মডেল।
কত কত?
আর এটা প্রাইস থাকবে মাত্র 2 লাখ। আজকে 10,000 কমাই দিলাম, দিলাম 1,90,000।
2 লক্ষ, 1,90,000, 1,90,000 ভার্সন 2 নাম্বার করা,
দেন জিপিএক্স ডায়মন্ড থাকবে মাত্র অনলি 2,40,000, 22-এর মডেল, নাম্বার করা দেখেন 2,40,000, 2 বছরের নাম্বার,
2,40,000 নাম্বার করা। কয় বছরের নাম্বার? আচ্ছা, এই গাড়িটা পাবেন মাত্র অনলি 2,40,000।
মাত্র 2 লাখ, 2,40,000।
ওকে,
এরপরে দেখেন একটা R15 version 4 WGB addition, গাড়ির কন্ডিশন দেখেন, কোথাও একটা ঘষা মাজার দাগও নেই। আপনি কিন্তু এই কালারটাও নিতে পারবেন, এই কালারটাও কিন্তু আছে ভার্সন 4। এটার প্রাইস থাকবে মাত্র 4,70,000 টাকা। আর এটা থাকবে মাত্র 4,30,000 টাকা, 4,30,000, 4,70,000, আপনার যার যেটা বলছেন নিতে পারবেন।
4,30,000। কয় বছরের নাম্বার? 10 বছরের নাম্বার করা।
10 বছরের নাম্বার, একবারে মনে করেন 22 থেকে 32।
ওকে, আচ্ছা, R15 monster
এরপরে এই দেখেন R15 monster, গাড়ির কন্ডিশনে দেখছেন একদম চকচকে মাল।
কত কত? এটা প্রাইস থাকবে কত?
এটা থাকবে মাত্র 3,20,000 দিলাম আজকে, একদম পাইকারি rate,
3,20,000। R15 monster number করা, তারপর 3,20,000।
3,20,000 দিলাম, নাম্বার 10 বছর।
কয় বছরের নাম্বার? 10 বছর করা,
এরপরে দেখেন এই যে আরেকটা গাড়ি দেখেন, এসে মাত্র 2,20,000 টাকায়, আজকে 18,000 টাকা দিলাম, 2,18,000 টাকায়।
2,20,000। কত? 2,18,000-এ জিক্সার আছে।
আর এই গাড়িগুলো কিন্তু নিতে হলে অবশ্যই আসতে হবে মনির এন্টারপ্রাইজে। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভী মার্কেট 9 নম্বর দোকান। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো লাইভ ভিডিওতে। আসসালামু আলাইকুম। কি দাও না গাড়িটা মুছতাছি,
এটা কি গাড়ি? এটা কয় টাকা দামের? ওই যে প্রথমে যে বলছিলেন 25,000 টাকা বাইক দিবেন।
শেষ ভালো তার সব ভালো তার, এইটার লেগে মানুষের কইলাম যে দেখাম, এটাই যদি না দেখে এটা লেগে রইলো।
আচ্ছা, কয় টাকা জানি এটা?
এটা কি লেখা দেখেন, ইয়ামা ব্র্যান্ড ফরেস্টর।
ইয়ামাহা ব্র্যান্ডের।
এই দেখেন, এই সাইডে টাহেন, এই সাইডেও দেখান, এই দেখেন
আয় হায় রে, ইয়ামাহা।
ইয়ামাহা। আচ্ছা, এই যে বললাম মাত্র অনলি 25,000 টাকা, এই হলে যে অনলি 25,000 টাকার বাইক। যার দরকার অবশ্যই এখন স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করেন আর চলে আসেন আমাদের অ্যাড্রেসে। সবাই সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।